Welcome candidates, I Care Exam official প্রকাশিত হয়ে গেল কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার অফিসিয়াল তারিখ, অফিসিয়াল ডেট। তো আজকের ভিডিওতে তোমাদেরকে ডিটেলে জানাবো যে কলকাতা পুলিশ কনস্টেবল ঠিক পরীক্ষা কবে থেকে হচ্ছে, হাতে কত সময় রয়েছে, এবং সাথে তোমাদেরকে জানাবো কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষায় এক্স্যাক্ট কতটা তোমাদের টার্গেট কাট অফ রাখলে তোমরা কোয়ালিফাই করতে পারবে। এই সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলে তোমাদের সাথে আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা যারা এখনো I care এক্সামকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো প্রতিদিন নতুন নতুন চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট এবং নতুন নতুন চাকরি সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা এবং সমস্ত পিআরবির পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। সবার প্রথমে যে পরীক্ষা হবে বলেছিলাম যে কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা, সেই পরীক্ষাটাই হতে চলেছে। কবে হতে চলেছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ। অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে সাতাশ দশ তারিখে। সাতাশ দশ constable and lady constable in Kolkata police twenty twenty four all school nomination. এটা কি? এটা হচ্ছে স্কুলগুলোকে তোমাদেরকে পরীক্ষার জন্য নোটিশ পাঠানো হয়েছে এবং স্কুলগুলোকে ডেট চাওয়া হয়েছে। স্কুলগুলোকে এগুলো সমস্ত এসডি অফিসের দ্বারা স্কুলগুলোকে সার্কুলেট করা হয়েছে। এই নোটিশটা আমাদের হাতে এসছে, ঠিক আছে। এখনও অফিসিয়াল নোটিশ আসেনি, কিন্তু এই যে নোটিশটা এটা কিন্তু স্কুলগুলোকে পরীক্ষার জন্য কিন্তু হল বুকিংয়ের নোটিশ, এটাই কিন্তু কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে। কোথা থেকে প্রকাশিত হয়েছে? Government of West Bengal office of sub divisional officer, ঠিক আছে, রঘুনাথপুর সাব ডিভিশন, ঠিক আছে। কি বলা হচ্ছে এখানে? All school nomination for the preliminary preliminary written test venue which will be held on আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ Sunday in one session from বারোটা থেকে একটা, বারোটা থেকে একটা রবিবার আঠেরো পাঁচ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে, মে মাসের আঠেরো তারিখ, মে মাসের আঠেরো তারিখ তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে। এবং এর অ্যাডমিট কার্ড প্রকাশিত কবে হচ্ছে? অ্যাডমিট কার্ড প্রকাশিত হচ্ছে দশ তারিখ, মে মাসের দশ তারিখে অফিসিয়ালভাবে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে, যেটা তোমরা ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। কলকাতা পুলিশের পরীক্ষা হচ্ছে আঠেরোই মে এবং তোমরা এর অফিসিয়াল নোটিশ কবে পাবে? অফিসিয়াল নোটিশ তোমরা খুব শীঘ্রই পাবে। এই যে নোটিশটা সেটা হচ্ছে স্কুলগুলোকে অ্যালার্ট করা হচ্ছে, ঠিক আছে। এবং এর অ্যাডমিট কার্ড আঠেরোই মে মে যদি পরীক্ষা হয় তোমরা কিন্তু দশই মে কিন্তু তোমরা তোমরা এর অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পেরে যাবে, ঠিক আছে।
এবার প্রশ্ন হচ্ছে এবারের পরীক্ষায় তোমাদের টার্গেট কাট অফ কত রাখতে হবে, যে কাট অফ পেলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করবে, ঠিক আছে। তো এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা চলে যাব হচ্ছে পিভিআর সিআরসের কাট অফের দিকে। পিভিআর সিআরসে ভাই কাট অফ কত গিয়েছিল কলকাতা পুলিশের? কলকাতা পুলিশের পিভিআর সিআরসের কাট অফ গিয়েছিল ইউআরদের জন্য আমি বলবো সাতষট্টি, ওবিসি বিদের জন্য চৌষট্টি পয়েন্ট পঁচিশ, ওবিসি এদের জন্য ছাপ্পান্ন পয়েন্ট পঁচাত্তর, এসসিদের জন্য পঞ্চান্ন থেকে পঞ্চান্ন পয়েন্ট পঁচাত্তর এবং এসটিদের জন্য সাঁইত্রিশ পয়েন্ট টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে পিভিআর সিআরসে কলকাতা পুলিশের কাট অফ। এবারে কত কাট অফ যাবে তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে বলবো কলকাতা পুলিশের ঠিক কতগুলো ফর্ম ফিল আপ হয়েছে এটা তোমাদেরকে অবশ্যই জানাতে হবে, কারণ হচ্ছে কলকাতা পুলিশের পরীক্ষার আগে তোমরা যদি জেনে যাও, ঠিক আছে, কত ফর্ম ফিল আপ হয়েছে কত কিনা, এইগুলো তোমাদের জানা ভাই অবশ্যই প্রয়োজন, কারণ এইগুলোর উপর ভিত্তি করে তোমরা তোমাদের পরীক্ষার হলে যাবে এবং তোমরা তোমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে, কারণ এইগুলো না জানলে প্রচণ্ড সমস্যা হবে পরীক্ষার হলে গিয়ে কত অ্যান্সার করছে না করছে এবং টার্গেট কাট অফ কত রাখবে। বলে রাখি এবারে তোমাদের টার্গেট কাট অফ কিন্তু সাতষট্টি আগের বার ছিল, এবারে পঁয়ষট্টি প্লাস কিন্তু ইউআরদের জন্য কাট অফ রাখতে হবে, পঁয়ষট্টি প্লাস ইউআরদের জন্য। এবং প্রত্যেকটা ক্যাটাগরির আমি আলাদা আলাদা করে কাট অফ বলবো। প্রথমে বলে রাখি টার্গেট কাট অফ ইউআর হও ওবিসি হও পঁয়ষট্টি প্লাস কিন্তু কাট অফ তোমাদের কিন্তু রাখতে হবে, ঠিক আছে। ইউআর দের জন্য বললাম, তোমরা বাকিটা তোমরা বুঝে নাও, কারণ পঁয়ষট্টি প্লাস কাট অফ না রাখলে তোমরা কিন্তু সিলেকশন পাবে না। এবারেও কিন্তু কম্পিটিশান প্রচুর রয়েছে, ঠিক আছে, এবারেও কম্পিটিশান প্রচুর রয়েছে, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওতে আমরা ডিটেল আলোচনা করবো। আর যদি কোনো প্রশ্ন থাকে কোনো চাকরি সম্পর্কিত আমাদেরকে অবশ্যই কমেন্ট করো। সিলেবাসের ভিডিও অবশ্যই দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, তোমরা সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।